2015 সালের ক্রিকেট বিশ্বকাপের কথা মনে আছে? যে বিশ্বকাপের আগে বাংলাদেশের পেস বোলার রুবেল হোসেনকে মডেল অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপির করা ধর্ষণ মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। পরবর্তীতে বিশ্বকাপের জন্য দলের সাথে যেতে পারলেও রুবেলকে সেই মামলায় জেল পর্যন্ত খাটতে হয়েছিল। ঠিক এমনই একটি মামলায় এবার গ্রেপ্তার হলেন আরেক জাতীয় ক্রিকেটার আরাফাত সানি। তথ্য প্রযুক্তি আইনের মামলায় বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার আরাফাত সানিকে 22 জানুয়ারি রোববার সকালে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার সকালে ঢাকার আমিনবাজার এলাকা থেকে সানিকে গ্রেপ্তার করা হয়। পুলিশের মোহাম্মদপুর বিভাগের দায়িত্বশীল ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, একজন নারীর সঙ্গে আরাফাত সানির দীর্ঘদিনের সম্পর্ক ছিল। আরাফাত ওই নারীর কিছু ছবি সামাজিক যোগাযোগের মাধ্যমে আপলোড করেন। গতকাল শনিবার রাতে নারীটি মোহাম্মদপুর থানায় গিয়ে তথ্য প্রযুক্তি আইনে মামলা করেন। ওই মামলায় আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে। মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদপুর থানার এসআই মোহাম্মদ ইয়াহিয়া ক্রিকেটার আরাফাতকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। এই মামলায় আপত্তিকর ছবি দেখিয়ে ব্ল্যাকমেল করার অভিযোগ আনা হয়েছে। একটি গোপন সূত্রে জানা গেছে, নাসরিন সুলতানা নামে সেই তরুণীর সাথে আরাফাত সানির সম্পর্ক ছিল। সম্প্রতি সেই সময়ের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেন আরাফাত সানি। একই সঙ্গে তাকে ইনবক্সে নানা রকম আপত্তিকর মেসেজ পাঠানোর অভিযোগ রয়েছে। এই বিষয়ে গতকাল শনিবার রাতে সেই তরুণী মোহাম্মদপুর থানায় তথ্য প্রযুক্তি আইনে মামলা করেন। দর্শক, এর আগেও জাতীয় দলের বিভিন্ন ক্রিকেটার রুবেল হোসেন, সাব্বির হোসেন, আলামিন হোসেনের বিরুদ্ধে নারী ঘটিত কেলেঙ্কারির কারণে বিভিন্নভাবে শাস্তি দিয়েছে বিসিবি। আর এবার ধরা পড়লেন আরাফাত সানি। বাংলাদেশি ক্রিকেটারদের খেলার চাইতে খেলার বাইরে এভাবে আলোচনা থাকাকে কিভাবে দেখছেন জানান নিচে কমেন্ট সেকশনে। আর বাংলাদেশের যে কোনো ব্রেকিং নিউজ চটজলদি পেতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।